টাকিতে ধুন্ধুমারে অসুস্থ সুকান্ত, সরাসরি ডিজিকে এই বিষয়ে তলব করা হয়েছে। ডিজি রাজীব কুমারকে তলব লোকসভার এথিক্স ব্রাঞ্চের। sukanta majumdar এর চিঠির প্রেক্ষিতে তলব এথিক্স ব্রাঞ্চের। তলব বসিরহাটের এসপি এবং উত্তর 24 পরগনার এএসপিকেও। সোমবার দিল্লিতে তলব লোকসভার এথিক্স ব্রাঞ্চের। sukanta majumdar তিনি অসুস্থ হয়ে পড়েন, গতকাল তাকে আনা হয় কলকাতায়, স্থানান্তরিত করা হয়। আর এই ঘটনায় সরাসরি ডিজিকে তলব করা হলো, ডিজি রাজীব কুমারকে তলব করা হলো লোকসভার এথিক্স ব্রাঞ্চের তরফ থেকে। sukanta majumdar বিজেপি রাজ্য সভাপতি চিঠির পরিপ্রেক্ষিতে তলব করা হয়েছে এথিক্স ব্রাঞ্চের তরফ থেকে এবং তলব করা হয়েছে বসিরহাটের এসপিকেও, উত্তর 24 পরগনার এএসপিকেও এই ঘটনায় তলব করা হয়েছে। সোমবার দিল্লিতে তলব করা হয়েছে লোকসভার এথিক্স ব্রাঞ্চের তরফ থেকে। টাকিতে যে ঘটনা ঘটে সেই ঘটনার পরিপ্রেক্ষিতে sukanta majumdar তিনি অসুস্থ হয়ে পড়েন, তাকে বসিরহাট হাসপাতাল থেকে কলকাতার হাসপাতালে স্থানান্তর করা হয় এবং এই ঘটনায় ডিজি রাজীব কুমারকে লোকসভার এথিক্স ব্রাঞ্চের তরফ থেকে তলব করা হয়েছে। আগামী সোমবার দিল্লিতে তলব লোকসভার এথিক্স ব্রাঞ্চের। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, টাকির যে ঘটনা সেই ঘটনায় এবার সরাসরি ডিজিকে তলব করা হলো, রাজীব কুমারকে তো তলব করাই হয়েছে, এছাড়াও বসিরহাটের এসপি এবং উত্তর 24 পরগনার এএসপি কেও তলব করেছে দিল্লিতে এথিক্স ব্রাঞ্চ, লোকসভার এথিক্স ব্রাঞ্চ। কি বলবেন?
প্রথম কথা হলো, সন্দেশখালীর 19টা জায়গায় 144 ইম্পোজ করা হয়েছিল সন্দেশখালীর ভিতরে। sukanta majumdar ছিলেন টাকিতে। টাকি থেকে সন্দেশখালীর দূরত্ব কত সেটা এখন আমার মেমে বোঝানোর কোনো প্রয়োজন নেই। টাকিকে দুর্গ বানানো হলো কেন? টাকি অবরুদ্ধ হলো কেন? কেন গেস্ট হাউসের সামনে গিয়ে লাঠিচার্জ করা হলো? কেন মহিলা কর্মীরা আক্রান্ত হলেন? কেন সরস্বতী ঠাকুরের হাত ভাঙলো? এবং sukanta majumdar যখন গাড়ির ওপর থেকে পড়ে গেলেন তারপরেও লাঠিচার্জ বন্ধ হয়নি। যখন পার্টি কর্মীরা তাকে নিয়ে হসপিটালে যাওয়ার প্রচেষ্টা করছেন, police বাধা দিয়েছে। তাকে বসিরহাট ডিস্ট্রিক্ট হসপিটালে পৌঁছতে দেরি হয়েছে এবং এই দেরি হওয়ার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে police প্রশাসন। শুধু ওখানে গিয়েই থেমে থাকেনি, তারপরে সে যখন সেখান থেকে কলকাতায় বাইপাসের একটি বেসরকারি হসপিটালে নিয়ে আসা হচ্ছিল, সেখানেও তাকে দেরি করা হয়েছে। মাঝ রাস্তায় অক্সিজেন শেষ হয়ে গেল। এই পরিস্থিতি, একজন সাংসদ এই মুহূর্তে ভারতবর্ষের সবচেয়ে বড় রাজনৈতিক দল, যে দল তৃতীয়বারের জন্য দেশে সরকার পরিচালনার দায়িত্ব পেতে চলেছে, তার তিনি রাজ্য সভাপতি, একমাত্র বিরোধী দলের রাজ্য সভাপতি যিনি, যদি তার সঙ্গে এই আচরণ police করে, তো এটা তো তার তো চরম বিপদ ঘটতে পারতো যে কোনো সময়, তো ওখানেই জীবন চলে যেতে পারতো। এই যে তাকে শেষ করে দেওয়ার একটা প্রচেষ্টা হয়েছে, এটা অভিযোগ করা হচ্ছে, এটা তো কেউ অস্বীকার করতে পারেন না। তো সেখানে এটা স্পিকারের প্রেরোগেটিভ, তিনি স্পিকারকে চিঠি লিখে জানিয়েছেন, তিনি স্পিকারকে জানিয়েছেন ঘটনা, স্পিকার তার খোঁজ নিয়েছেন। একজন স্পিকার তার সাংসদের সম্পর্কে খোঁজ খবর রাখেন, তিনি খোঁজ জানিয়েছেন, সেই হিসাবে তার পুলিশকে তো জবাবদিহি করতেই হবে। এটা তো শুধু পুলিশের অ্যাডিশনাল এসপি কিংবা বসিরহাটের এসপি, তার তো দায়িত্ব নয়, এটা পুলিশের সর্বোচ্চ কর্তা না থাকলে গতকাল যে পরিমাণ ফোর্স ডিপ্লয়েড ওখানে হয়েছিল সেটা দেখে মনে হচ্ছিল কোনো আন্তর্জাতিক দুষ্কৃতী, আন্তর্জাতিক সন্ত্রাসবাদী যাকে খুঁজছে, মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল, সে হয়তো ওইখানে আছে। এরকমই পুলিশি তৎপরতা। যে পুলিশ এখন পর্যন্ত শিবু হাজরাকে খুঁজে পেল না, শিবু হাজরা প্রকাশ্যে একটি সংবাদ মাধ্যমে ইন্টারভিউ দিচ্ছে, তো তাদের যদি এই আচরণ হয়, এভাবে যদি সংসদের নিরাপত্তা যদি এরকম অবস্থায় যায়, তাহলে কি পরিস্থিতি দাঁড়াবে সেটা খুব সহজেই অনুমেয়।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য শ্রমিকদা। আমরা এই মুহূর্তে টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিআইএম নেতা সুজন চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। সুজন দা, আগামী সোমবার দিল্লিতে তলব করা হয়েছে লোকসভার এথিক্স ব্রাঞ্চের তরফ থেকে বসিরহাটের এএসপি, ডিজিকে তো তলব করাই হয়েছে, এছাড়া উত্তর 24 পরগনার এএসপি কে তলব করা হয়েছে সুকান্ত মজুমদারের সঙ্গে গতকাল যে ঘটনা ঘটে তার পরিপ্রেক্ষিতে, কি বলবেন?
দেখুন, আমি এখন বসিরহাট জেলা পুলিশ এলাকার মধ্যেই আছি। লোকসভার এথিক্স কমিটি বা ইত্যাদি, এথিক্সের তো 12টা বাজিয়ে দিয়েছে। তারা এখন ডেকেছে ডিজি পশ্চিমবঙ্গ, অপদার্থ, অযোগ্য, কোনো সন্দেহ নেই। মুখ্যমন্ত্রীর কথার পিছন পিছন নাচছেন শিবু অথবা হাজরা আর কি এক শেখ শাহজাহান, তাদের ধরতে পারছেন না, সাংবাদিকরা তাদের খুঁজে পায়। কিন্তু তার নির্দেশে এবং নেতৃত্বে মুখ্যমন্ত্রীর কথায় নাচতে নাচতে জেলা পুলিশের এসপি, অ্যাডিশনাল এসপি ইত্যাদি সব মিলিয়ে যেমন কাণ্ডটা করছেন, তাতে আইনের কোনো শাসন পশ্চিমবাংলায় থাকছে না। শাসকের আইন, ওখানকার এমপি যিনি একজন আমাদের sukanta majumdar, তার কোনো একটা অভিযোগের ভিত্তিতে এদেরকে স্বাধিকার ভঙ্গের কারণে ডাকা হয়েছে। ডেকে লাভটা কি? স্বাধিকার ভঙ্গ বলে কথা না, আইনের শাসন নেই, বরবাদ করে দিয়েছে মমতা ব্যানার্জির আইন। দেশের আইন এখানে চলছে না, চলে না। আপনি সন্দেশখালি দেখলেই বুঝতে পারবেন। কিন্তু আমার কথা হচ্ছে, ডাকলো তো বটে, ডেকে লাভ কি? এর আগে তো আমাদের আইএস অফিসারদের ডেকেছে, আইপিএস অফিসারদের ডেকেছে, তারপর একবার দুবার ডেকেছে, খোঁজ গল্প করেছে, ছেড়ে ছুড়ে দিয়েছে। দিদি মোদি দুজনে মিলে ভালোই আছে, এতে লাভ কি আছে? ডেকেছে ডাকুক, এরা অপরাধী, এ নিয়ে কোনো সন্দেহ নেই, অপদার্থ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু ডেকে এমন কিছু কাজ হবে এটা আমার মনে হয় না।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য সুজন দা। আর এই বিষয়কে কেন্দ্র করে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে শান্তনু সেন তিনি ঠিকই বলেছেন, শোনাবো।
গতকাল বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar কিভাবে নাটক করেছে, কিভাবে তার দলেরই একজন নেত্রী পুলিশকে ধাক্কা মেরেছে এবং সেই হাত ধরে টেনে সুকান্ত মজুমদারকে গাড়ির বনেটের ওপর শুইয়ে দিয়েছে, কোনো পুলিশ তার উপর কোনো অত্যাচার করেনি, তা সত্ত্বেও এই নাটক। এবং তারপর পার্লামেন্টারি কমিটির এই চিঠি। এই পার্লামেন্টারি কমিটি কোথায় ছিল?
যখন 3রা অক্টোবর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা সাংসদরা কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দেওয়া সময় অনুযায়ী সেখানে গিয়েছিলাম, 2.5 থেকে 3 ঘন্টা আমাদের বসিয়ে রেখে ব্যাকডোর দিয়ে পালিয়ে যাওয়ার পর, দেখা না করার পর আমরা যখন সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করছিলাম, তখন অমিত শাহের police, কেন্দ্রীয় সরকারের police নির্মমভাবে আমাদের মারতে মারতে সেখান থেকে বার করে দিয়েছে। মহিলা সাংসদদের গায়ে হাত দিয়ে টানতে টানতে সেখানে বার করেছে, বয়স্ক সাংসদদের মারধর করেছে, আমাদের ওপর শারীরিক নির্যাতন করেছে। তখন এই পার্লামেন্টের কমিটি কোথায় ছিল? তখন কেন তারা এই জিনিসটা দেখতে পায়নি? আর sukanta majumdar গতকাল যে নাটক করেছে সেটা সারা পৃথিবীর লোক দেখতে পেয়েছে, সমস্ত ইলেকট্রনিক মিডিয়ায় সেটা দেখা গেছে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.